মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় বন্ধুরা আমার গভীর মনোযোগ, অবশ্যই দয়াল নবী মা নবীজিকে ভালোবাসতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। প্রশ্ন করতে পারেন, হুজুর নবীজিকে কেমন ভালোবাসবো, কোরআনকে কেমন ভালোবাসবো? আত্মার আত্মা দিয়ে ভালোবাসতে হবে। আল্লাহ বলে দিয়েছে, ওয়াইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। ও বন্ধুরে, রব্বুল আলামিন বলে দিয়েছে, বন্ধু কুল আপনি বলে দিন, তারা যদি আমি রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, আমার দিদার চায়, আমাকে পেতে চায়, ও বন্ধু তাহলে সর্বপ্রথম আপনাকে যেন ভালোবাসে, আপনার ইত্তিবা করে, আপনাকে যেন মোহাব্বত করে। বন্ধুরে, আপনাকে ভালোবাসলে, আপনাকে মোহাব্বত করলে আমি রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। জোরে কন মারহাবা। বন্ধুরে, শুধু তাই নয়, আপনাকে মোহাব্বত করলে, ভালোবাসলে আমি রব্বুল আলামিন কি করব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে কন মারহাবা। হাবিব বলে দিন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনে যদি কোনো জুনুমান, কোনো গুনাহ থাকে, পাপ থাকে, আমি রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহু গফুরুর রহিম। আর আমি আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বড় ক্ষমাশীল। চিল্লায় চিল্লায় বলুন মারহাবা। বন্ধুরা, কিতাবের মধ্যে আজকেও দেখলাম এই দুনিয়ার জগতে কিয়ামতের আলামত শুরু হবে। যেরকম কি শুরু হবে? কিয়ামতের আলামত শুরু হবে। তার ভিতরে মহামারী, মহামারী মহা একটি আলামত হলো আমার নবীজিকে ভুলে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। আবার আরেকটি আলামত আসছে, কোরআনের ভুল ধরবে। জোরে কন নাউজুবিল্লাহ। আরো একটি আলামত আসছে, এই দুনিয়ার জগতে মানুষেরা নবী দাবি করবে। জোরে কন নাউজুবিল্লাহ। ও বন্ধুরে, এই দুনিয়ার জগতে আমার কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। এই দুনিয়ার জগতে আমার নবীজিকে ভুলে যাওয়া যাবে না। এই দুনিয়ার জগতে কোরআনকে ভোলা যাবে না। যারা কোরআনকে ভুলবে, যারা এই দুনিয়ার জগতে নবীকে ভুলবে, যারা এই দুনিয়ার জগতে কোরআনের ভুল ধরতে চাবে, আল্লাহ তাবারক তাআলা ডাকতে বলে, ওই ব্যক্তিরা হলো উলাইকা হুমুল কাফিরুন। জোরে কোন আল্লাহু আকবার। উলাইকা হুমুল ফাসিকুন, ওই ব্যক্তিরা হলো ফাসিক। উলাইকা হুমুজ জালিমুন, ওই মানুষ বা ওই ব্যক্তিরা হলো জুলুমকারী। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? ও বন্ধুরা আমার, এই বাংলার জমিনে আমরা সারা জিন্দেগি শুধু বলেছি কোন একদিন এই আকাশে, এই জমিনের আকাশে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হবে, কোরআনের কালিমার পতাকা উড়বে। জোরে কোন কথা ঠিক কিনা? শুধু উড়বে নয়, এখন সময় এসেছে, অতীতেও ছিল, বর্তমানেও ছিল, এখনো আছে। এই জমিনে কোরআনের রাজ, কোরআনের পতাকা অবশ্যই উড়বে, কিয়ামত পর্যন্তই থাকবে। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? আরো জোরে বলো কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, বাংলার জমিনে কোন মুরতাদ যদি আল্লাহ তাবারক তাআলা কোরআনের বিরুদ্ধে কোনো কাজ করে, নবীর বিরুদ্ধে কোনো কাজ করে, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করে, বাংলার জমিনের তাওহীদি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত মতান্তরে রাসূল প্রেমিক, নবী প্রেমিক, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক মানুষগুলি কখনো বসে থাকবে না। নারায়ের তাকবীরের ধ্বনি দিয়ে এই বাংলার জমিনে নিজের গায়ে তাজা রক্ত বিলীন করে দিয়ে কোরআন এবং ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য শহীদ আমরা হওয়ার জন্য রাজি আছি কিনা?
আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহ।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, আমার নূর নবীজির শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শিয়ার সাত আল্লাহ।
একটু দর্শনী পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না, মাগো তোমার ওই সোনা মুখ ভুলতে পারি না। জোরে কর মারহাবা। ও বন্ধুরে, গভীর মনোযোগ, দয়া নবী শুধু ইসলামের জন্য প্রাণ দেওয়ার কথাই বলেনি, আল্লাহ তাবারক তাআলা শুধু প্রাণ দেওয়ার কথাই বলেনি, মা বাবার খেদমতের কথা বলছে, মুরব্বীদের খেদমতের কথা বলছে, মানুষের সঙ্গে ভালো আচরণের কথা বলছে, সুন্দর ব্যবহার করার কথা বলছে। জোরে কোন কথা ঠিক কিনা? রাসূল বলে দিয়েছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা। ও উম্মতেরা শুনে দাও। আমি নবী বলে দিলাম, তোমাদের জান্নাতগুলি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মা বাবার কদমের তলে রেখে দিয়েছে। জোরে কোন মারহাবা। বন্ধুরা আমার গভীর মনোযোগ, দয়াল নবী মায়ার নবীজি শুধু নিজের জন্যই কোনো কথা বলেননি, মা বাবার খেদমতের কথা বলেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে শোনাবো। বন্ধুরে, হঠাৎ করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মধ্যে মতান্তরে মরু প্রান্তরে বেড়াইতে গেছে। এইবার হঠাৎ করে রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ রে, ও মাবুদ, তোমার কদমে আমি পড়ে বলি, এই মুহূর্তে আমি মুসা একটু অনেক দূরে ঘুরতে যাব, বেড়াইতে যাব, ভ্রমণে যাব। রব্বুল আলামিন তুমি আমাকে একটু দ্রুতগামী একটা আরোহণের ব্যবস্থা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা একটু ঠেটা ঠেটা সাইজ ছিল নাকি কোন? আল্লাহর কাছে সবকিছু শুধু দাবি করতো, সবকিছু অবাস্তব জিনিস শুধু বারবার শুধু আল্লাহকে বলতো। হঠাৎ করে মরু প্রান্তরে গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি একটু এই মুহূর্তে আমি দূর দেশে যাবো, আল্লাহ দূরে একটু ঘুরতে যাব, আমার জন্য একটা রকেট বা গাড়ি বা প্লেনের ব্যবস্থা করে দাও না। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম দ্রুত গতিতে যাইবো আল্লাহ। এখন বালুর স্তরে থাকে কেউ যদি প্রধানমন্ত্রীকে বলে, হ্যালো প্রধানমন্ত্রী, যে এখন তো প্রধানমন্ত্রী এখন বর্তমান শেখ হাসিনা নাই, খালেদা জিয়াও নাই, কেউ নাই, এখন প্রধানমন্ত্রী ছাড়া নাকি কোন অন্তর্বর্তী তন্ত্র যায় একজন ওনাকেই যদি বলে হ্যালো আমি এখন যমুনার স্তরে বালুর স্তরে, এখানে তাড়াতাড়ি আমার জন্য ভিআইপি একটা বাংলা স্টার কোচ পাঠাই দেন, তাই কি হবে? কতক্ষণ হবে? ওইখানে শহরের ভিতরে যাইবে। এখন যদি দাবি তো করছে ইউনূসের কাছে যে আমাকে তাড়াতাড়ি খানে ভিআইপি একটা মাইক পাঠাতে, আমি দ্রুত ঢাকা যাব, হবে? মুসা আলাইহিস সালাম একবারে একদম মরুর প্রান্তরে যাইয়া আল্লাহকে বলছে, আল্লাহ রব্বুল আলামিন দূর দেশে আমি ঘুরতে যাব ভ্রমণে, এই মুহূর্তে দ্রুতগামী একটা প্লেন বা যাই হোক ব্যবস্থা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর মনে হয় ক্ষমতা নাই নাকি কোন? ক্ষমতা আছে? এদের পেটুকে মার্কা এইসব প্রধানমন্ত্রীদের মতো, হ্যাঁ এইসব দেশীয় প্রধানমন্ত্রীদের মতো আমার আল্লাহ এইসব, হ্যাঁ পেশ খাওয়া এইসব প্রধানমন্ত্রীদের মতো নাকি কোন? মুসা তো বলে ফেললো যে মরু প্রান্তে যাবো না, আল্লাহ তাড়াতাড়ি যাবো, আমাকে ব্যবস্থা করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের দেশের রাষ্ট্রপ্রধান কাছে চরে থেকে বলবে কিছু দেওয়ার ক্ষমতা নেই, বলবে যাই হোক সকালবেলা দেখতে লোকজন পাঠায় নাকি কোন, এই কথাই বলবে। আল্লাহ তাবারক তাআলা বলছে, আল্লাহ তাড়াতাড়ি পাঠা দেন। মুসা বলছে, আল্লাহ তাবারক তাআলা বলছে, মুসা রে তোমার খুব ঠেকা নাকি কও? জোরে কোন সুবহানাল্লাহ। এখন মুসা আলাইহিস সালাম বলছে, খুব ঠেকা না আপনি জানেন না? বলছে চাইছে তাড়াতাড়ি ব্যবস্থা করেন। আল্লাহ তাবারক তাআলা বলছে, মুসা রে ওই যে তাকাই দেখো সামনে নদীর কিনারে ছোট্ট একটা মাসুম বাচ্চা বসে গুনগুন করে কি জিনিস করছে, ওই ওই মাসুম বাচ্চার কাছে যায় বলো ব্যবস্থা করবে। কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
ওই বাচ্চার ক্ষমতা আছে কিছু করা? কোন দেখি কিন্তু আল্লাহ বলে দিয়েছে ওই মাধ্যমে জিবরাইল, জিবরাইল যাও আমার বন্ধুকে বলে দাও, মুসাকে বলে দাও, ওই যে ছোট্ট মাসুম বাচ্চা, ওর কাছে যা বলো ও ব্যবস্থা করে দিবে। বন্ধুরা গভীর মনোযোগ, মুসা আলাইহিস সালামের সম্মুখে জিবরাইল হাজির হইয়া ডাক দে বলে, আল্লাহর পয়গম্বর মুসা রে, রব্বুল আলামিনের কাছে এত বড় একটি দাবি করছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার দাবি কবুল করেছে, কিন্তু এই মুহূর্তে ছোট্ট একটি মাসুম বাচ্চা ওই যে বসে রয়েছে, মরু প্রান্তরে বসে রয়েছে, ওই বাচ্চার কাছে যাইয়া বলো বাচ্চা তোমার ব্যবস্থা করে দিবে। জোরে কন মারহাবা। মুসা আলাইহিস সালাম এই যে ফটকে মার্কা প্রধানমন্ত্রীর মতো নাকি কন, সে একজন পয়গম্বর, আল্লাহর সঙ্গে কথা বলে, চায় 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 না, আর কাছে জ্যাম বলছে যে বাচ্চার কাছে যাও, বলেন তো দেখি কি একটা কারবার না। জিবরাইল বলে দিয়েছে, নবী গো, ছোট্ট মাসুম বাচ্চার কাছে গিয়ে বলো আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার এই ব্যবস্থা করাই দিবে। এটা কথার মতো কথা নাকি? ও বন্ধু, কিতাব প্রমাণ করে দিয়েছে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলের কথা মতো টুক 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 করে ছোট্ট মাসুম বাচ্চার সম্মুখে হাজির হয়ে গেছে। জোরে কোন মারহাবা। হাজির হয়ে গেছে। ডাক দে বাচ্চারা, এই মুহূর্তে রব্বুল আলামিনের নির্দেশে রব্বুল আলামিন বলে দিয়েছে, আমি দূর প্রান্তে যাইব গো মাসুম বাচ্চা, আমি দূর দেশে যাইব, আমার জন্য যাওয়ার খুব দ্রুতগামী একটি আরোহণের ব্যবস্থা করে দাও। চিল্লায় বলুন মারহাবা। ছোট্ট মাসুম বাচ্চা কান্দে, দু চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কান্দে, তাকি তিকি করে এদিক সেদিক তাকায়, আকাশের দিকে তাকায়, গাড়ি নাই, কোনো কিছু নাই, মাইকও নাই, হুন্ডা নাই, প্লেন নাই, কোনো কিছু নাই। আল্লাহর পয়গম্বর দাবি করছে। এইবার ছোট্ট মাসুম বাচ্চা এইবার তার কলবটা সুন্দর করে রুজু করে দিয়ে রব্বুল আলামিনকে ডাকতে বলে, মাবুদ, ও রব্বুল আলামিন, তোমার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে দ্রুতগামী একটি আরোহণের দাবি করছে। মাওলা, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, রব্বুল আলামিন তোমার বন্ধুর জন্য সুন্দর ব্যবস্থা করে দাও। জোরে কোন মারহাবা। ছোট্ট মাসুম বাচ্চার জ্ঞান নাই, বুদ্ধি নাই, আল্লাহকে ডাকতে বলে আল্লাহ ব্যবস্থা করে দিয়ে দাও। আর তাকে দিকে করে, তাকে দিকে করতে করতে আকাশের দিকে নজর করে দেখে ছোট্ট মাসুম বাচ্চার মাথার উপর দিয়ে এক খণ্ড মেঘ ভেসে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাচ্চারা তো বোঝে না। এইবার ডাকতে বলে, আকাশের মেঘ রে, রব্বুল আলামিনের হুকুমে আল্লাহর পয়গম্বরের সম্মুখে এসে হাজির হইয়া যাও। জোরে কোন মারহাবা। এ বন্ধু, গভীর মনোযোগ। মুসা সালাম বাচ্চার মুখের দিকে তাকিয়েছে, ডাক দিয়েছে আকাশের মেঘে, ভেসে যাস না, উড়ে যাস না, এই মুহূর্তে আল্লাহর পয়গম্বরের সম্মুখে হাজির হইয়ে যাও। বাচ্চা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের হুকুমে মেঘখণ্ড মুসা আলাইহিস সালাতু সালামের কদমের তলে এসে হাজির হইয়া যায়। জোরে কোন মারহাবা। এইবার মেঘের উপরে বসার ব্যবস্থা রব্বুল আলামিনের হুকুম হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়েছে, শরীর থেকে ঘাম বের হচ্ছে, মেঘের উপরে বসার ব্যবস্থা, আরোহণ কুর্সি রয়েছে, ওখানে উঠিয়া অনেক দূরে ঘুরে এসেছে। এসে আবার নিজের এলাকায় নেমে মুসা আলাইহিস সালাতু সালামের মাথার সাদি ঘুরে যায়, চিল্লায়া চিল্লায়া কন মারহাবা। ব্যাপারটা কি? হ্যাঁ? এই ছোট্ট বাচ্চাকে পাগল হয়ে গেছে মুসা। জোরে কোন সুবহানাল্লাহ। এই দেশের জমিনে রাজনীতির কথা বলতেছি না, এই যে একজন সরকার ছিল, মনে কষ্ট নিবেন না, এত শক্তি, এত ক্ষমতা, এত রাজনীতি, এত মিটিং, এত মিছিল, এত কিছু, কেউ নামাইতে পারলো না ষোলো বছর আঠারো বছর। জোরে কোন কথা ঠিক কি না? ছোট্ট ছোট্ট কলিজারা ছাত্র সমাজ খেপে গেল যখন, আর আর রেহাই নেই। রাগ করেন না কিন্তু, কোন এটা বোঝানোর জন্য বলছি। আর রেহাই আছে? কত জান সংগ্রাম করলো, কোনো কিছু কেউ পারলো না, কিন্তু ছোট্ট ছোট্ট মরিরা রাজপথে নামলো, ওনাদের রক্তের বিনিময় যাই হোক, শরীয়তের ওটা বলতে চাই না, যে পাপ করবে সে খালি করবে না কি কোন বলবো না। যেই পাপের এক কথায় যতদিন ছিল আল্লাহর রহমত দিয়ে রাখছিল, এখন নাই, আল্লাহর রহমত নাই। জোরে কোন কথা ঠিক কিনা? কোন কথা নেই। অত ইজ্জু মান তাশাউ অত দিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ইজ্জত দিলে আমার মালিক আল্লাহ, কেড়ে নেওয়ার মালিক আমার আল্লাহ। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? এই বাংলার জমিনে আঠারো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর ক্ষমতায় ছিল, আমরা মনে করলাম আল্লাহ রহমত দিয়েছে, কেড়ে নিয়েছে আল্লাহ, ছিনিয়ে নিয়েছে, যাকে খুশি আল্লাহ তাকে দিবে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? খবরদার খাই জিনিস চুল করে উঠাবেন না কেউ। এই পৃথিবীতে ক্ষমতা আল্লাহ সারা জিন্দিগি দেয় না। জোরে বলুন। মুসা আলাইহিস সালাম ওই বাচ্চার জন্য পাগল। ডাক দিল রব্বুল আলামিন রে, ও মাবুদ আল্লাহ, বুঝতে পারলাম না, বুঝি না, পাগল হয়ে গিয়েছি মাবুদ গো, আমি তোমার কাছে চাইলাম, তুমি আমাকে দিলে না। ছোট্ট মাসুম বাচ্চার নিকটে গেলাম, ওনার কাছে পাঠাইলাম, ও আল্লাহ, ওই মাসুম বাচ্চা কি আমি মুসার চাইতে তোমার কাছে বেশি প্রিয়? তোমার নিকটে কি ওই মুসা, ও ও আল্লাহ, ওই বাচ্চাকে বেশি তোমার ইবাদত করে? জোরে কোন মারহাবা। রব্বুল আলামিন কোন কারণে ওই বাচ্চাকে দিয়ে আমার এত সুন্দর ব্যবস্থা করো না আল্লাহ, তোমার কাছে আমি জানতে চাই। জোরে জোরে কোন মারহাবা। বন্ধুরে, শক্তিপুরের বাবাজিরা, শাহজাদপুরের বন্ধুরা, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ডাক দেয়, বলে জিবরাইল রে, আমার বন্ধুকে বলে দাও আমার কাছে যেই প্রশ্ন করছে এই প্রশ্নের জবাব ওই ছোট্ট মাসুম বাচ্চার কাছে গেলেই আমার মুসা পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাথা চক্র, জোরে কোন কথা ঠিক কিনা? আবার মাথা ঘুরে গিয়েছে, ছোট্ট মাসুম বাচ্চার কাছে আবার আমার যাইতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কদম দুই কদম হেঁটে হেঁটে ছোট্ট মাসুম বাচ্চার কাছে যায়। জোরে কোন মারহাবা। এইবার কোলে নিয়েছে, ভালোবাসা দিচ্ছে, মাসুম বাচ্চা রে, তুমি কি করো, তুমি কি ইবাদত করো? ছোট্ট মানুষ দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে, আল্লাহর পয়গম্বর ও মুসা রে, আমি কোন ইবাদত করতে জানি না, আমি কোন আল্লাহর ইবাদত গুজারি করতে জানি না, বুঝি না, আমি ছোট্ট মানুষ, কিন্তু আমি একটা দোয়া পেয়েছিলাম। জোরে কোন মারহাবা। মুসা ডাক দিয়ে বলে, ও ছোট্ট বাচ্চারি, কি দোয়া পেয়েছিলে, কি আমল করেছিলে, তুমি কি আমল করো? ছোট্ট মাসুম বাচ্চা দু চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, দুনিয়ার জগতে আমার বাবা নেই, আমার মাও নেই, কিন্তু আমার মা জীবিত থাকতে আমাকে ভালোবাসতো, আমি মায়ের খেদমত করতাম। হঠাৎ করে একদিন রাতের অন্ধকারে আমার মা আমার জন্য দোয়া করে আর আল্লাহকে বলে, ও মাবুদ রব্বুল আলামিন রে, আমার কলিজার টুকরা সন্তান আমাকে এত ভালোবাসে, আমার এত আদর করে, আমার এত সেবা করে, রব্বুল আলামিন মাবুদ গো, আমার এই কলিজার টুকরা সন্তানকে তুমি রব্বুল আলামিন তোমার গোলাম হিসাবে কবুল মঞ্জুর করে নিয়ে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। ও আল্লাহর পয়গম্বর, আর আমার মা একদিন গভীর রাতে তাহাজ্জুদের নামাজ মতান্তরে মা আল্লাহর ইবাদতে মগ্ন হইয়া আমার জন্য হাত উঠে দোয়া করেছে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান বিপদের মধ্যে পড়ে তোমার কাছে যা চাবে আল্লাহ দয়া করে তুমি রব্বুল আলামিন কবুল করে নিও। ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে মহা বিপদে ফেলে দিয়েছিলেন, আপনি আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে আপনাকে পাঠিয়ে দিয়েছে। আপনি তো অনেক বড়, আপনি তো আল্লাহর বন্ধু, আল্লাহর মাহবুব একজন নবী। ও আল্লাহর পয়গম্বর, অনেক বিপদে ফেলে দিয়েছিলেন, ওই বিপদের মধ্যে পড়ে আমি আমার মাকে স্মরণ করেছিলাম আর আল্লাহকে ধ্যান করে বলেছিলাম, আল্লাহ আমার মায়ের দরবার করতে রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্রুতগামীতে যাওয়ার একটা ব্যবস্থা তুমি রব্বুল আলামিন করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ, মনোযোগ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাগল, জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা, পাগল হয়ে যাচ্ছে। এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার মুসার কাছে পাঠাইছে, ও জিবরাইল, আমার বন্ধু মুসা পাগল হয়ে গিয়েছে, ওই বাচ্চার জন্য আরো একটা সুখবর আমার মুসার কানে দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ওই বাচ্চার জন্য কি করো, আরো একটা সুখবর আমার মুসার কানে দাও। এই আলোচনার ভিতরে এই বাংলার জমিনে এই যারা বর্তমান ক্ষমতা নেওয়ার জন্য ব্যস্ত, তাদের শিক্ষা রয়েছে এই আলোচনার মধ্যে। জোরে কোন কথা ঠিক কিনা? তারপরে এই দেশে যারা অরাজকতা যত করে, কোরআনের বিরোধিতা যারা কথা বলে, সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন যেই করবে, ভালো হয়ে যান, ভালো হয়ে যায়। যারাই ক্ষমতায় আসবে কোরআন সুন্নাহ অনুযায়ী এই দেশকে পরিচালনা যারা না করবে, নিজের দায়িত্ব নিজের মন গড়া অনুযায়ী দেশ যারাই পরিচালনা করবে, মনে করবে তাদের জন্য এরকম সুখবর নয়, তাদের জন্য এইরকম কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা আমার গভীর মনোযোগ, হযরত জিবরাইলকে রব্বুল আলামিন ডাকতে বলে, ও জিবরাইল, আমার বন্ধু মুসাকে ছোট্ট মাসুম বাচ্চার জন্য আরো একটা সুসংবাদ জানিয়ে দাও। জিবরাইল আসে, নবী আল্লাহ গো, আরেকটি কি সুসংবাদ জানিয়ে দিব? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দেওয়ার জন্য আল্লাহ বলে দিয়েছে, ও জিবরাইল, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো পাগল হয়ে গিয়েছে, বেহুশ হয়ে গিয়েছে, মাসুম বাচ্চার আরো সুন্দর একটি সংবাদ জানাই দাও। আমি আল্লাহ তাবারক তাআলা মাসুম বাচ্চাকে এত ভালোবাসছি, তার মায়ের দোয়া আমি রব্বুল আলামিন কবুল করেছি। ওই মাসুম বাচ্চা খুঁজে খুঁজে কোনো কিছুই পাই নাই, আকাশে উড়ন্ত মেঘকে ডাক দিয়েছে, ও মেঘরে আসো। আমি সঙ্গে সঙ্গে ওই মাসুম বাচ্চার দোয়াটা বা ডাকটা কবুল করেছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল রে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দাও, ওই মাসুম বাচ্চা চোখ দিয়ে খুঁজতে খুঁজতে কিছুই যদি না পাইতো, কোনো বস্তু যদি না পাইতো, মেঘের খণ্ডকা যদি না পাইতো, বলে দাও মাসুম বাচ্চা যদি আমি রব্বুল আলামিনের নামে আমার আমার আকাশের চাঁদ, আমার আকাশের তারকা, আমার আকাশের চন্দ্রকেও যদি ডাক দিত, আকাশের চাঁদ রে কোথায় তুমি, রব্বুল আলামিনের হুকুমে আল্লাহর পয়গম্বর মুসার সম্মুখে এসে হাজির হয়ে যাও। ও জিবরাইল বলে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট মাসুম বাচ্চার মুখের চাঁদকে ডাক দেওয়াটাকেও আমি আল্লাহ কবুল করে নিতাম। চিল্লা চিল্লা বলি মারহাবা, একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, হুলা ইলাহা, হুলা ইলাহা লা ইলাহা লা ইলাহা। ও নবীর আশিকেরা খুশি তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে কোন কথা ঠিক কিনা? ওই মাসুম বাচ্চা রব্বুল আলামিনের সঙ্গে প্রেম, মাকে ভালোবাসতো। আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে ইবাদত করেন ওনাদের ভালোবাসা আল্লাহ বিফলে ফেলে না। নবীর ভালোবাসাকে আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন বিফল যাইতে দেয় না। তাই কোন কবি বলে, ও নবীর আশিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে কোন কথা ঠিক কিনা? নারায় তাকবীর, নারায় তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার ভাই বন্ধু আলহাজ কাজী হাফেজ মাওলানা মোহাম্মদ হারুন রশিদ সাহেব, আপনাদের মসজিদের খতিব নাকি কোন? ছোটবেলাকার বন্ধু, মোটামুটি মানান আছে না? একসঙ্গে পড়াশোনা করছি বেড়া আবাসিক হাফিজিয়া মাদ্রাসায়। আবার প্রধান বক্তাদের রবিউল ইসলাম দিয়ে যাবে, এটাও আমাদের বন্ধু বর, সেও আসবে ইনশাআল্লাহ। কথা ঠিক আছে? তাহলে আমরা সকলে আমার নবীজিকে অন্তর অন্তর দিয়ে ভালোবাসবো ইনশা। আরো যারা বলেন ইনশা। নবীজির ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আরো কোন জান্নাতে যাওয়া যাবে? পৃথিবীর কোন মুফতি মুহাদ্দিস বলার ক্ষমতা নাই আখিরাতের আদালতে তার ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যাবে, ক্ষমতা আছে? কিন্তু আমি ছোট্ট মানুষ একটি কথা বলে যাই, আখিরাতের আদালতে ওই ব্যক্তিটা বিনা হিসেবে আল্লাহ তাবারক তাআলার জান্নাতে যাবে যেই ব্যক্তির আখিরাতের আদালতে আমার দয়ার নবী মায়ের নবীজির হাতের শাফাআত প্রাপ্ত হয়েছে, ওই ব্যক্তিটা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট একটা কথা বলে শেষ করে দেবো আমি, ছোট্ট দুই এক মিনিটের ভিতরে। আখিরাতের আদালতে আমার আল্লাহ তাবারক তাআলার কাজ কি হবে, দায়িত্ব কি? বিচার করা। যেরকম কি করা? বিচার করা। আর আমার নবীজির একটা কাজ থাকবে, আল্লাহর একটা কাজ নিয়ে আল্লাহ ব্যস্ত, আমার নবীজি একটা কাজ নিয়ে ব্যস্ত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বিচার করবে আখিরাতের আদালতে আমার নবীজিকে। আল্লাহ মাকামা মাহমুদ নামে একটা রুম থাকবে পার্সোনাল, ওই রুমের ভিতরে একটাই মাত্র কুরসি, আসন, চেয়ার থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা গভীর মনোযোগ, আখিরাতের আদালতে দয়াল নবীকে, মায়ার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু গো, আজ আখিরাতের আদালতে বিচারের কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। হাবিবুল্লাহ নবী গো, মায়ের নবী, আজ আখিরাতের আদালতে মাকামা মাহমুদা নামে একটি আসন, একটি জায়গা আছে, একটি রুম আছে। ও নবীজি, ওইখানে আর কেউ বসবে না। দয়ার নবী, মায়ের নবী গো, ওই মাকামা মাহমুদার ওখানে আসনের মধ্যে বসুন। আমি আল্লাহ আজকে আপনাকেও একটা দায়িত্ব দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলে, বন্ধুরে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিচার করব, আর আখিরাতের আদালতে মাকামা মাহমুদার মধ্যে ওই আসনের মধ্যে বসে আপনাকে আমি দায়িত্ব দিলাম, আপনার যাকে খুশি যাকে ইচ্ছা তাকেই শাফাআত করে করে আপনি নবীজি জান্নাতি করে দেন। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। সেই মানবী নবীজিকে আমরা অন্তর অন্তর থেকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকেই আমাদের প্রাণ প্রিয় নবীজিকে অন্তর অন্তর থেকে মোহাব্বত করবার মতো, ভালোবাসবার মতো তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটাই। সম্মানিত গ্রামবাসী, যারা এখনো এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আমাদের এই জালসার প্যান্ডেলে এসে বসে পড়ুন। যারা এখনো আমাদের মহতি জালসার প্যান্ডেলে যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, তারা আমাদের মঞ্চের সামনে এসে বসে পড়ুন। এবার আপনাদের সামনে কোরআনের ও হাদিস দ্বারা আলোক ওয়াজ নসিহত ফরমাইবেন আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ হারুন রশিদ। এবার।